হ্যালো সবাইকে। এই ভিডিওতে আমি কথা বলবো Facebook Audience Overlap, অর্থাৎ Facebook Audience Overlap কি এবং Facebook Audience Overlap কেন হয় এবং কিভাবে এই প্রবলেম সলভ করা যায়। তো আপনি যদি ফেসবুকে ক্যাম্পেইন মানে অ্যাড রান করে থাকেন তাহলে কোনো না কোনো সময় ফেসবুক ওভারল্যাপিং যে ইস্যু বা রিকমেন্ডেশন আপনি পেয়েছেন, তো এই যখন আপনার বিজনেস ম্যানেজারে Facebook Audience Overlap রিকমেন্ডেশন পাবেন তখন কিন্তু আপনার দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। আর এই অডিয়েন্স ওভারল্যাপিং সম্পর্কে যদি আপনি আগে থেকেই নাই জানেন তাহলে আপনার অ্যাকশন নিতে বা আপনার অ্যাড অপটিমাইজেশন করতে কিন্তু অনেক প্রবলেম হবে। আলটিমেটলি কি আপনার অ্যাড কস্ট বেড়ে যাবে এবং আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে সেলস বা ভিউ বা আপনার এনগেজমেন্ট বা যেটাই আপনি যেভাবে আপনি অ্যাড রান করেন না কেন যে টার্গেট করে সেটা কিন্তু অনেক পারফরমেন্স আমাদের আপনার ডিক্রিজ হয়ে যাবে। তো আমি এই ভিডিওতে আসলে ফেসবুক অডিয়েন্স ওভারল্যাপের ইনডিপথ আলোচনা করব, একদম গ্রাফ করে দিয়ে বুঝায় দিয়ে, প্লাস আমরা মেটা বিজনেস ম্যানেজারে গিয়েও আমি দেখাই দিব কিভাবে অডিয়েন্স ওভারল্যাপিংটা হয় এবং আপনি এটা কিভাবে ফিক্স করতে পারেন। এছাড়াও আপনি কোথায় থেকে আপনি ফেসবুক অডিয়েন্স ওভারল্যাপিং হয়েছে কিনা আপনার অডিয়েন্সের ভিতরে মধ্যে সেটাও আমি দেখাই দিব কিভাবে আপনি এটা বের করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা একটা গ্রাফের মাধ্যমে যদি দেখি যে অডিয়েন্স ওভারল্যাপিংটা কিভাবে হয়, ধরেন আপনার পেজ, ধরেন এইটা হচ্ছে আপনার ফেসবুক পেজ। তো এই পেজে আপনি অ্যাড রান করেছেন, তো এটা হচ্ছে আপনার ক্যাম্পেইন। তো এই একটা ক্যাম্পেইন ক্রিয়েট করলেন, করার পরে আপনি দুইটা অ্যাড সেট করলেন। তো এটা একটা অ্যাড সেট 1 অ্যান্ড হচ্ছে অ্যাড সেট 2। এখন এই অ্যাড সেট 1-এ আপনি কি করছেন, একটা অডিয়েন্স নিয়েছেন, আচ্ছা একটা অডিয়েন্স টার্গেট করেছেন যে এসইও টুলস। আচ্ছা, এসইও টুলসে আপনি ইন্টারেস্ট দিয়েছেন ডিটেলস টার্গেটিং এ। তো এখন এটা হচ্ছে 1 অ্যাড সেটে দিয়েছেন এবং 2 অ্যাড সেটে কি করেছেন আপনি, 2 অ্যাড সেটে আপনি দিয়েছেন মার্কেটিং টুলস। এখন দেখেন ফেসবুকের অ্যালগোরিদম কি করবে, দেখেন অ্যাডসেট 1-এ এসইও টুলে যেসব অডিয়েন্স আছে এবং মার্কেটিং টুল সেম অডিয়েন্সে কিন্তু আছে, জিনিসটা দুটাই কিন্তু সিমিলার। যে এসইও টুল ইন্টারেস্ট সে কিন্তু মার্কেটিং টুলসেও ইন্টারেস্ট, এবং এসইও টুলটা কিন্তু মার্কেটিং টুলের ভিতরেই। সো দুইটা অডিয়েন্স হলো। এই যে দুটা অডিয়েন্স যখন সেম হচ্ছে দুইটা অ্যাডসেটের ভেতরে, এইটা হচ্ছে অডিয়েন্স ওভারল্যাপিং। অর্থাৎ আপনার দুইটা অ্যাডসেটের ভিতরে যদি সেম অডিয়েন্স টার্গেট করেন বা সিমিলার অডিয়েন্স টার্গেট করেন, তাহলে এটি অডিয়েন্স ওভারল্যাপিং হয়ে যাবে। তো এখন এই অডিয়েন্স ওভারল্যাপিং হয়ে গেলে Facebook কিন্তু আপনার অ্যাডের পারফরমেন্সটা কমিয়ে দেবে এবং আপনার কস্টটা অনেক বেড়ে যাবে। অ্যাডের পারফরমেন্স কেন কমিয়ে দেবে এবং কিভাবে এটা কাজ হয়, ধরেন আমরা সবাই জানি যে Facebook তার অ্যালগোরিদম কাজ করে হচ্ছে বিডিং সিস্টেম বা অকশন বেসড বিডিং সিস্টেমের মাধ্যমে। এখন Facebook কি করবে, যখন আপনার অ্যাডটা ডেলিভার করবে তখন সে একটা বিড ক্রিয়েট করবে, তাই তো, অকশন ক্রিয়েট করবে। তো এর জন্য Facebook তার বিডিং প্রসেসে যখন যাবে তখন এই যে অ্যাডসেট ওয়ান, তো এই অ্যাডসেট ওয়ান থেকে আসবে সে বিড করার জন্য। ধরেন এখানে সে এসে বিড করলো এবং এখান থেকেও এসে বিড করার জন্য আসবে। এখন দেখা যাচ্ছে যে এইটার বাজেট আপনি যাই দেন না কেন, এটা যদি $10 হয়, এটারও যদি সেম $10 হয়, বা আপনি এটার $15 বা এটার $20 যাই দেন না কেন, Facebook যখন অকশন বেজে বিড করতে আসবে তখন দেখবে যে দুইটারই কিন্তু সেম অডিয়েন্স। তখন Facebook কি করবে, একটা বিড কমপ্লিট করবে, অকশন বেজ একটা বিড কমপ্লিট করে অ্যাড ডেলিভার করবে। যার ফলে যেহেতু সেম অডিয়েন্স, তখন কিন্তু আরেক অন্য যে অ্যাডসেটটা থাকে সেইটা কিন্তু সে বিট করবে না, ঠিক আছে? বিট না করার কারণে আপনার কিন্তু ওই অ্যাডসেটের পারফরমেন্সটা কিন্তু Facebook এর পারফরমেন্সটা খারাপ হয়ে যাবে এবং একটা নেগেটিভ একটা ইমপ্যাক্ট পড়বে। এই নেগেটিভ ইমপ্যাক্ট যখন কনসিস্টেন্টলি পড়বে তখন কিন্তু আপনার অ্যাড কস্টটা বেড়ে যাবে এবং পারফরমেন্সটা ধীরে ধীরে ডিক্রিজ হতে থাকবে। তো এইটা হচ্ছে যে আপনারা অনেকেই দেখবেন যে যখন ওভারল্যাপিং ইস্যু পান তখন কিন্তু অ্যাড কস্টটা বেড়ে যায়, সেলস কমে যায়, এনগেজমেন্ট কমে যায়। তো এইটাই হচ্ছে মূল কারণ। যখন এই প্রসেসটা Facebook অ্যালগোরিদম ফলো করে বা Facebook অ্যালগোরিদম এই প্রসেসটা হয়ে কমপ্লিট হয় বা হতে থাকে, তখন কিন্তু আপনার পারফরমেন্সটা কমে যায়। আচ্ছা, এখন ওভারল্যাপিং ইস্যুটা আপনি কিভাবে সলভ করবেন? তো একদম ইজি প্রসেস, যে আপনি যখন ওভারল্যাপিং ইস্যুর যখন রিকমেন্ডেশনটা আপনাকে Facebook দিবে বা আপনি যখন ক্যাম্পেইন ক্রিয়েট করবেন ঠিক তখন থেকে তখন করতে পারেন, অথবা আপনি রিকমেন্ডেশন পাওয়ার পর যদি করতে পারেন। তো সবসময় আসলে যেহেতু আপনি এখন ওভারল্যাপিং সম্পর্কে জানলেন, তো আপনি অবশ্যই ক্যাম্পেইন ক্রিয়েট করার সময় ওভারল্যাপিংটা চিন্তা করে আপনি হচ্ছে ক্যাম্পেইন ক্রিয়েট করবেন। ধরেন আপনি হচ্ছে দুইটা ক্যাম্পেইন অলরেডি, সরি, একটা ক্যাম্পেইনের ভিতরে দুইটা অ্যাড সেট করা আছে এবং Facebook আপনাকে ওভারল্যাপিং ইস্যু রিকমেন্ডেশন ফিক্স করার জন্য রিকমেন্ডেশন করেছে যে মার্জ করতে। তো আপনি যদি এক্ষেত্রে যদি আপনার একটা মানে মার্জ করেন, মার্জ করলে কিন্তু আপনার লং টার্মের জন্য অ্যাডের বা ক্যাম্পেইন পারফরমেন্সটা খারাপ হয়ে যাবে। এর জন্য most of the expert recommend করে যে হচ্ছে আপনি এটা মার্জ করবেন না। মার্জ না করে আপনার অ্যানালাইসিস করে অ্যাড ক্যাম্পেইনের অ্যাডসেট অ্যানালাইসিস করে যে অ্যাডসেটটার পারফরমেন্স খারাপ ঠিক সেই অ্যাডসেটটাকে আপনি অফ করে দেবেন। অফ করে দিলে বাকি যে অ্যাডসেটটা থাকে সেটা আপনি রান করবেন, দেখবেন যে আপনার পারফরমেন্স উইথিন 24 আওয়ার্সের ভিতরে পারফরমেন্স বেড়ে যাবে এবং আপনার সেল বা এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। আর যদি মার্চ করেন, মার্চ করলে করতে পারেন, বাট লং টার্মের জন্য মার্চটা ভালো আপনাকে বেনিফিট দেবে না। এখন যদি ক্যাম্পেইন ক্রিয়েট করার সময় আপনি ওভারল্যাপিং জিনিসটা মাথায় রেখে ক্যাম্পেইন ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি টার্গেট মানে সিমিলার অডিয়েন্স ইন্টারেস্ট টার্গেট করবেন না। যেমন এখানে আমি এক্সাম্পল এসইও টুল এবং মার্কেটিং টুল দুইটা ইন্টারেস্ট আমি দেখাই দিছি। তো ক্যাম্পেইন যখন ক্রিয়েট করবেন তখন এই এসইও টুল এবং মার্কেটিং টুলের যেটার হচ্ছে অডিয়েন্স সাইজটা বেশি বড়, ঠিক সেটাকেই আপনি রাখবেন, তাহলে আপনার এসইও টুল আদার্সটা বা অন্যটা কাভার করবে। ধরুন এখানে যদি আপনার মার্কেটিং টুলের অডিয়েন্স সাইজটা বেশি হয়, তাহলে আপনি মার্কেটিং টুল রাখবেন, দেন এসইও টুলটা অটোমেটিক্যালি কাভার করবে বা আপনি এই এসইও টুলসের অডিয়েন্সের কাছে আপনি অ্যাড পৌঁছাতে পারবেন। এখন অনেকেই বলে, এখন আপনি বলতে পারেন ভাইয়া একটা সিঙ্গেল ক্যাম্পেইনের সিঙ্গেল অ্যাড সেটের ভিতরে কি ওভারল্যাপিং হয় কিনা? আসলে এটা একদম রং একটা হচ্ছে কম মানে রং আইডিয়া। অনেকেই দেখবেন হচ্ছে within one ad set, one campaign, one অ্যাডসেটের ভিতরে ওভারল্যাপিং নিয়ে অনেক ভিডিও পাবেন। আসলে একটা অ্যাডসেটের ভিতরে কোনোদিনও ওভারল্যাপিং Facebook হয় না। সো এটা হচ্ছে একটা মিস ইনফরমেশন। ওভারল্যাপিং তখনই হয় যখন আপনার দুইটা অ্যাডসেটের সিমিলার অডিয়েন্স আপনি টার্গেট করবেন, তখন অডিয়েন্স ওভারল্যাপিং হবে। এটা একদম 100% মনে রাখবেন। তাছাড়া সিঙ্গেল অ্যাডসেট বা সিঙ্গেল ক্যাম্পেইন, সিঙ্গেল অ্যাডসেটের ভিতরে কখনোই আপনার অডিয়েন্স ওভারল্যাপিং ইস্যু Facebook দেবে না। এখন আপনার যদি সেভ অডিয়েন্স মানে অডিয়েন্স সেভ করা থাকে আপনার বিজনেস ম্যানেজারে, তাহলে কিভাবে বুঝবেন যে আপনার অডিয়েন্স ওভারল্যাপিং হয়েছে? মেটার একটা টুল আছে যেটাতে আপনি আপনার সেভ অডিয়েন্সের ওভারল্যাপিং সম্পর্কে জানতে পারবেন কত পার্সেন্ট ওভারল্যাপিং হয়েছে বা হয়েছে কিনা। তো ওভারল্যাপিং কিন্তু আপনি যদি আপনি মেটা টুলের মাধ্যমে দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু সেভ অডিয়েন্স হতে হবে। তো এটা দেখার জন্য আমরা যাব হচ্ছে অডিয়েন্সে যাবেন, আপনার যে অ্যাড অ্যাকাউন্টের গিয়ে আপনার অ্যাড ম্যানেজারের ভিতরে অডিয়েন্সে যাবেন। অডিয়েন্সে যাওয়ার পরে আমি এখানে দেখাই, আচ্ছা এই যে অডিয়েন্সে আমরা এসেছি। এখন অডিয়েন্সে আসার পর যদি আপনার এরকম সেভ অডিয়েন্স থাকে, general save audience, custom audience বা লুক লাইক অডিয়েন্স, তো এগুলোর কিন্তু আপনি হচ্ছে অডিয়েন্স ওভারল্যাপিং পার্সেন্টেজটা বের করতে পারবেন। তো সের জন্য আপনি জাস্ট আপনার অডিয়েন্স আপনার ইচ্ছা মতো আপনি যে কটা স্ট্যাটাস মানে পার্সেন্টেজ দেখতে চান ওভারল্যাপিং ইস্যু হয়েছে কিনা সেটা সিলেক্ট করবেন। দেন আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন অ্যান্ড শো AudienceOverlap.
এখানে যখন আপনি যাবেন দেখবেন এখানে দেখেন আমার এই লোকালাইক অডিয়েন্স, দেখেন এটা একটা এবং এইটা একটা, দুটো হচ্ছে আমার অডিয়েন্স। তো এই দুটো অডিয়েন্সের ভিতরে অডিয়েন্স ওভারল্যাপিং হয়েছে দেখেন 1%, ঠিক আছে? মানে এইটা এবং এইটা অডিয়েন্স ওভারল্যাপিং হয়েছে 1%। তো এইখানে যদি আপনার 5%-এর উপরে যায় তাহলে আপনাকে এটা ফিক্স করতে হবে, হ্যাঁ। এবং আপনার 5% উপরে যদি যায় তাহলে আপনি ওই অডিয়েন্সটা ব্যবহার করবেন না। That means আপনি যেটার সাইজটা বেশি বড় সেই অডিয়েন্সটা আপনি রাখবেন। তাহলে এক্ষেত্রে আমি দেখতেছি যে page call message, ধরেন এটাতে 16,500 আমার অডিয়েন্স এবং এটাতে 7,12,900 অডিয়েন্স। তো আমার যেহেতু 1% অডিয়েন্সে কোনো ইস্যু হয় না, তারপর আমি যদি চাই তাহলে আমরা এই অডিয়েন্সটাকে আমি ইউজ করব না এবং এই অডিয়েন্সটাকে আমি ইউজ করে আমি কিন্তু ক্যাম্পেইন রান করতে পারবো। তাহলে এই অডিয়েন্সটা যদি আমি ইউজ করি তাহলে কিন্তু আমার ওভারল্যাপিং ইস্যু কখনোই আসবে না। তো এইভাবে আপনি আপনার সেভ অডিয়েন্সের ওভারল্যাপিং ইস্যুটা, ওভারল্যাপিং পার্সেন্টেজটা আপনি বার করতে পারবেন। মুখ খেয়াল রাখবেন 5%-এর উপরে যদি যায় তাহলে আপনার বিগ সাইজের যে অডিয়েন্সটা সেভ অডিয়েন্সটা আছে সেটা ইউজ করবেন, আদার্সটা ইউজ করার দরকার নেই। তো I hope audience overlapping কি এবং কেন হয় এবং কিভাবে এটা ফিক্স করতে হয় এসব বিষয়ে মোটামুটি একটা আইডিয়া আপনার হয়েছে। তো আপনি এরপরে যখনই কোনো ক্যাম্পেইন ক্রিয়েট করবেন অবশ্যই অডিয়েন্স ওভারল্যাপিং যেন না হয় সেটা খেয়াল রেখে ক্যাম্পেইন অডিয়েন্স টার্গেট করবেন এবং ক্যাম্পেইন বা অ্যাডসেটটা সাজাবেন। তো আজ এ পর্যন্ত। যদি এই অডিয়েন্স ওভারল্যাপিং এর উপর ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি পরবর্তীতে আরও বিজনেস রিলেটেড বা DigitalMarketing রিলেটেড ভিডিও দিতে পারি, সেজন্য আমাকে ইন্সপায়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।